বিজেপি আর তৃণমূল মিলে এস আই আরকে আতঙ্কের রিসআইআর হিসাবে পরিগণিত করার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী বলছেন দেড় কোটি রোহিঙ্গা আছে নাম বাদ পড়বে ভারত সরকারের দেওয়া তথ্য সুপ্রিম কোর্টে সেখানে দেখা যাচ্ছে চল্লিশ লোক চল্লিশ হাজারের একটু বেশি সারা ভারতবর্ষে রোহিঙ্গা আছে দেড় কোটি তাহলে কি করে পশ্চিমবাঙ্গে থাকলো। অশতু তথ্য দিয়ে মানুষকে পাজেন্ট করার চেষ্টা করছে মানুষকে ডিস্টার্ব করাচ্ছে মাইন্ডকে ডিস্টার্ব করার চেষ্টা করছে আর তৃণমূল কংগ্রেস সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এই ধরনের কথাবার্তা বলে যাচ্ছে আমি একটা কথাই বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা বলেছিলেন যে এসআইআর নেই হোগা ঘেরাও কারেঙ্গে ঘেরাও কর্মসূচি হোকা এসআইআর করতে দেবো না নো এস অনেক গল্প শুনিয়েছিল আজকে তারা কোথায় এসআইআর হওয়ার জন্য দ্রুততার সাথে এসআইআর হওয়ার জন্য প্রায় নব্বই হাজার অফিসার কারা নিয়োগ করছে রাজ্য সরকার দিচ্ছে নব্বই হাজার অফিসার তাহলে আজকে এরা সাঁফয়ে কামড়াচ্ছে ওঝায় ঝাড়ছে দ্বিতীয় কথা হচ্ছে আমি বারবার বলে আসছি আজকেও বলবো কোনো নাগরিক এসআইআর কে নিয়ে আতঙ্কিত হবেন না দুটো তিনটে খবর পাচ্ছি এসআইআর আতঙ্কে কেউ নাকি বিস্মান করেছেন কেউ নাকি ভয় পাচ্ছেন আমি অনুরোধ করব বিস্মাণ করলে আপনি এসআইআর থেকে নিশ্চিতভাবে আপনাকে ছাড় দেবে না কাগজ না থাকলে প্রথম কথা দ্বিতীয় কথা আপনি যে আতঙ্কিত হয়ে হসপিটালে ভর্তি হয়ে যায় আপনাকে কি ছাড় দিয়ে দেবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে ও একটু ভয় পেয়ে হসপিটালে ভর্তি আছে ওকে ছাড় দিয়ে দাও এরকম তো ব্যাপার নয় আপনার কাছে কাগজ আছে আপনি কাগজটা দেখান আপনি কোনো সমস্যা নেই আপনার তারপরও যদি মনে হয় ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে আপনার নাম লিস্টে আসেনি খসড়াতে তাহলে আপনি আবার অ্যাপ্লিকেশন করার একটা সময় পাচ্ছেন প্রায় এক মাস সময় দিচ্ছে তারপরে আপনাকে এই অ্যাপ্লিকেশনের ভিত্তিতে ফিজিক্যালি অ্যাপারেন্স হয়ে আপনাকে পুরুপ করে আপনি আপনার ভোটার অধিকার যাতে কেউ কেড়ে নিতে পারে না নিতে পারে তার জন্য আপনি সময় পাচ্ছেন সর্বোপরি আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স ভারতবর্ষের সংবিধানে বলা হচ্ছে আঠেরো বছরের ঊর্ধ্বে প্রতিটা ভারতীয় নাগরিকের ভোটাধিকারের শান্তিপূর্ণ স্বাধীনতা আছে সেটা তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কাঁটতে পারে না আর্টিকেল তিনশো চব্বিশ দ্বারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পাওয়ার দিচ্ছে সে যদি আর্টিকেল তিনশো চব্বিশকে সামনে রেখে আর্টিকেল তিনশো ছাব্বিশকে ভাইলেট করে এটা মেনে নেব না আমরা দুটো আর্টিকেলকেই যেমন আমাদের সম্মান দিতে হবে সুতরাং কোনো বৈধ বা ভারতীয় ভোটার ভোটার মানুষের নাগরিকের ভোটাধিকার কাটতে পারার রাইট ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নাই যদি কারো কোনো কাগজপত্রে ডিসপিউট থাকে তার জন্য সে অপশান দেওয়া হচ্ছে সে অপশান দেখে এবং তা সে উপস্থিত হয়ে আর্গুমেন্ট করার বা অভিযোগ জানানোর জায়গাও সে পাচ্ছে এটা নিয়ে আতঙ্কিত হবেন না আমাদের মূল ইস্যু হচ্ছে স্কুলের শিক্ষক নয় হসপিটালে ডক্টর নয় নার্স নাই ঔষধ নাই গণপরিমাণের মতো গুরুত্বপূর্ণ ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে ফেক এস সার্টিফিকেটের রম রম মার্কেটে সিক্স শিডিউল ঠিক ইমপ্লিমেন্ট হচ্ছে না ফুল ইমপ্লিমেন্ট হচ্ছে না ওবিসি সার্টিফিকেটের নামে মুসলমানদেরকে আজকে কোন ঠাসা করে দিয়েছে মুসলমানরা আজকে বৈষম্যের শিকার হবে আনএডেড মাদ্রাসায় টিচার নাই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টিচার নাই মাদ্রাসা স্কুল নির্বিশেষে সরকার পরিচালিত স্কুলগুলোতে ঠিকমতো শিক্ষক নাই কলেজের ভর্তি হচ্ছে না স্কুল শিক্ষক শূন্য স্কুলের সংখ্যা বেড়ে যাচ্ছে আবার কোনো জায়গায় ছাত্র শূন্য স্কুলের সংখ্যা ব্যাপকভাবে এই যে মূল ইস্যুগুলো বছরে দু কোটি চাকরি দেওয়ার গল্প শুনিয়েছিল বেকারত্বের সংখ্যা দেশে বেড়ে যাচ্ছে গত ৪৫ বছরে সারা দেশে বেকারত্বের সংখ্যা সব থেকে বেশি আমাদের বর্তমান সময়ে চলছে আর বলেছিল বছরে দু কোটি চাকরির দিয়ে কেন্দ্র সরকার বিজেপি সরকার ব্যর্থ হয়েছে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়েছে এসে অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেওয়ার গল্প শুনিয়েছিল পনেরো পয়সা তো পায়নি উল্টে কালো টাকা এই আমলে বিদেশে কোনো অংশে কম যায়নি তারপরে আমরা কি দেখেছিলাম ডলার আর টাকার মান এক করে দেবে এক টাকা দেবে একটা ডলার পাবে এই স্বপ্ন দেখিয়েছিল আর যখন দু হাজার চোদ্দোতে ষাট টাকা দিলে একটা ডলার পেতাম আজকে অষ্টআশি টাকা দিলে একটা ডলার আমরা পাচ্ছি সোনার দাম যেটা দু হাজার চোদ্দোতে এক দশ গ্রামের দাম ছিল আঠাশ হাজার টাকা সেটা এক লক্ষ আঠাশ হাজারে পৌঁছে গিয়েছে এই যে চরম অব্যবস্থা চরম বৈষম্য মার্কেটের দুরবস্থা আর মমতা ব্যানার্জি গল্প শুনিয়েছিলেন ক্ষমতা আসলে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সময় এডিয়ে দেব দশ হাজার মাদ্রাসা দেব ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করে দেবো পাহাড়ের মানুষ হাসবে সাগরের মানুষ হাসবে জঙ্গলের মানুষ হাসবে তার পরিবর্তে সব জায়গার মানুষ কাঁদছে আর তৃণমূলের লুটারারা হাসছে এই যে পরিবেশ তৈরি হয়েছে মানুষ আজকে এদের থেকে মুক্তি পেতে চাইছে কি কেন্দ্রের বিজেপি কি রাজ্যের তৃণমূল এদের হাত থেকে মানুষ মুক্ত পেতে হতে চাইছে সেই সময় এসআইআর নামে এক ভোট ধরা কল এসআইআর নামে একটা আতঙ্ক মানুষের সামনে এনে দিয়েছে ঠিক দু হাজার একুশ সালে যেমন সিএনআরসির নামে ভোট ধরা কল এনেছিল এটা এনে দাঁড় করাচ্ছে আমরা প্রত্যেকে ভারতীয় প্রত্যেকের কাছে কাগজ আছে প্রত্যেকের ভোটে প্রধানমন্ত্রী হয়েছে মুখ্যমন্ত্রী হয়েছে মন্ত্রী হয়েছে যদি আমরা অবৈধ ভোটার হই তারা পদত্যাগ করুক আর দ্বিতীয় কথা হচ্ছে আমি একটা জিনিস বলবো বিস্তারিত ভিডিও আমরা আসবে আমাদের তৈরি হচ্ছে যেটা মানুষের সুবিধার্থ হবে আমি একটা কথা বলি দু হাজার দুই ভোটার লিস্টের যাদের নাম আছে তাদের দ্বিতীয় কোনো কাগজ সাবমিট করার প্রয়োজন হচ্ছে না জাস্ট ফর্ম ফিল করবে একটা রঙিন ছবি দেবে আরেকটা কথা হচ্ছে আমার নাম নাই আমার আব্বার আছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আমার বাবার আছে আমার যত আছে সব আমার দাদুর ক্ষেত্রেও প্রযোজ্য হচ্ছে এবার উনিশশো থেকে দু এর মধ্যে ভোটার লিস্টে নাম নাই তাহলে তাদের নির্দিষ্ট একটা ডকুমেন্টস চেয়েছে সরি উনিশশো সালের আগে যাদের আছে তাদের শুধু নির্দিষ্ট তার শুধু ডকুমেন্টস চেয়েছে উনিশশো থেকে দু তার তার পরিবারের একজনের পিতামাতার মধ্যে চারের পরেও নির্দিষ্ট গাইডলাইন দিয়েছে সুতরাং এতে ভয় পাওয়ার আতঙ্ক হবার কোনো জায়গা নাই আমি বিগত দিনে বলছি আবারও বলছি বুথ লেভেল অফিসার নিয়োগ অলরেডি হয়ে গিয়েছে আপনারা আপনাদের বুথ লেভেল অফিসারটা কে দেখুন আগে তৃণমূলের চামচা তৃণমূলের নেতা না সত্যিকারের বুথ লেভেল অফিসার কারণ এই অফিসার গুলো মমতা ব্যানার্জি দিয়েছে রাজ্য সরকার দিয়েছে কাকে দিয়েছে দেখতে হবে কদিন আগে মাল্লাতে দিয়েছিল দেখলাম তাকে সাসপেন্ড করে দিয়েছে এই ধরনের যদি হয় তাদের এগেনস্টে ইলেকশন কমিশনের আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিইও ই আছেন তার কাছে কমপ্লেন দিন বা আমাদেরকে জানান আমরা কমপ্লেন করব তাকে সরাবো স্বচ্ছ লোক ভাবে স্বচ্ছতার সাথে হোক স্বচ্ছতার সাথে সাইজার হোক রাজনৈতিক এসআইআর আমরা বিরুদ্ধে কিন্তু সংবিধানকে সামনে রেখে এসআইআর যেটা হবে তার আমরা প্রয়োজন আমরা সহযোগিতা করব যে অফিসার আসবে তার নাম ফোন নাম্বার সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে তাকে যে এর জন্য নিযুক্ত করা হয়েছে তার ডিটেলসটা আপনারা ছবি তুলে রাখুন আর যখন আপনারা এই ফর্ম ফিল করে জমা দেবেন সেই সময় আপনারা একটা কপি নিয়ে রাখুন তারপরে দেখছি কোনো অফিসার যদি কাউকে ডি ভোটার বানায় তার বিরুদ্ধে আইনি লড়াই চলবে তাকে আইনের মাধ্যমে ছেড়ে কথা হবে না এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি কাউকে ডি করে দেয় কেন ভোটাধিকার যদি কেড়ে নেয় সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর আর্টিকেল যদি ভায়োলেট হয় তাহলে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিরুদ্ধে আইনি লড়াই চলবে মাঠে ময়দানে লড়াই চলবে এটা নিয়ে অযথা কেউ আতঙ্কিত হবে না আপনারা এই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম কোথায় পাবেন সিধে চলে যাবেন গুগলে গুগলে গিয়ে আপনি সার্চ করবেন সিইও ওয়েস্ট বেঙ্গল এনআইসি ডট ইন এল তারপরে ডিস্ট্রিক্ট মতো উল্লেখ আছে তা না হলেও যারা ভয়েস সার্চ করে তারা ভয়েসেও যদি বলে ওই গুগলে গিয়ে টাইপ না অনেকে টাইপ করতে পারে না তারা গিয়ে সার্চ করবে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ওয়েস্ট ওয়েস্টবেঙ্গলের দেখবেন দিয়ে দেবে লিঙ্ক আপনি লিঙ্ক ওপেন করলেন প্রথমে আপনি কোন ডিস্ট্রিক্ট সেখানে ঢুকলেন আপনার হাওড়া ডিস্ট্রিক্ট আমার কথা বলি আমার হুগলি ডিস্ট্রিকে বাড়ি তাহলে আমি হুগলি ডিস্ট্রিকে ঢুকলাম হুগলি ডিস্ট্রিকে ঢোকার পরে প্রচুর আমার হুগলি ডিস্ট্রিক্টের যে যে কটা বিধানসভা আছে তার নামের লিস্ট আসবে আমার বিধানসভা খুঁজতে হবে আমার বিধানসভা হচ্ছে জাঙ্গিপাড়া জাঙ্গিপাড়ায় ক্লিক করলাম তারপরে কি আমি কোন বুথে আমাদের ভোট দান হয় বুথ ধরে এখন হবে মিলবে না কারণ আমাদের বুথ নাম্বার বর্তমানে মনে হয় বিরানব্বই হয়েছে আর আমার আব্বাজি আমার পিতা মাতা যখন দু হাজার দুয়ের ভোটার লিস্টে দেখলাম আমি পঁচাত্তর নম্বর বুথে তাহলে মিলবে না তাহলে আমাকে কি খুঁজতে হবে ভোট পোলিং স্টেশনের নাম নট পোলিং স্টেশন নাম্বার অর পার্ট নাম্বার আমরা খুঁজব কি কোন স্কুলে বা কোন জায়গায় ভোটটা দেয় সেই স্কুলের ক্লিক করবেন দেখবেন পুরো ওই বুথের দু হাজার দুইয়ের লিস্ট চলে আসবে সেখানটা আপনি ডাউনলোড করে নিন আপনি ডাউনলোড করে দেখে নিন আপনার নাম আছে আপনার মায়ের নাম আছে বা মা মাতা পিতা কারো একজনের নাম থাকলেই হয়ে যাবে এক নম্বর কথা দ্বিতীয় কথা দেখবেন এপিক নাম্বার এপিক নাম্বার থাকুক আর না থাকুক আপনারা কেউ চিন্তা করবেন না নামের একটু আত্ম বানান ভুল আছে আপনারা কেউ চিন্তা করবেন না নামের বানান ভুল আমি করিনি সরকার করেছে যে আজকে আমার কাগজ খুঁজছে সেই করেছে আমার ট্যাক্সের টাকা দিয়ে আমি সরকারকে প্রধানমন্ত্রীকে আর মুখ্যমন্ত্রীকে মাইনে দিয়েছিলাম আর ও আমার উনি ওনারা দায়িত্ব নিয়ে আমার নামের বানান ঠিক করতে পারেন জবাব তো প্রধানমন্ত্রীকে দিতে হবে জবাব তো ইলেকশন কমিশনকে দিতে হবে জবাব তো রাজ্য সরকারকে দিতে হবে আমার নামের বানান ভুল আছে কেন কারণ আমি ফর্ম ফিল সঠিক করেছি ওরা ভুল আপডেট করেছে সুতরাং নামের বানান নিয়ে কেউ চিন্তিত হবে না